রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত পঁয়ত্রিশটি পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাপতি বিশ্বজিৎ ঘোষ। জানা গিয়েছে, ত্রিপুরা অসম সীমান্তে অবস্থিত চুয়ান্ন কর্তি কদমতলা বিধানসভা আর সেই বিধানসভার প্রত্যন্ত গ্রাম কর্তি। প্রতি বছর বর্ষার মরশুমে অসমের বিভিন্ন এলাকার জল নেমে আসে কর্তি গ্রামে। এখানে থাকা প্রায় শতাধিকের উপর পরিবারে ক্ষতিগ্রস্ত হয় বন্যার জলে। এবার রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় পঁয়ত্রিশটি পরিবার। বেরোতে পারছে না ঘর থেকে, কাছে নেই কোনো হাট বাজার, বেরোতে হলে প্রয়োজন হয় নৌকার। বর্তমানে বন্ধ সমস্ত কাজকর্ম, নেই রোজি রোজগার। তাই সেই ক্ষতিগ্রস্ত পরিবারদের খবর পেয়ে শনিবার দুপুর বারোটায় সাধ্যমতো কিছু ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাপতি বিশ্বজিৎ ঘোষ।
এবং সতর্কতা যেটা এটা সবাইকে বলেছেন যে সতর্কতা সতর্ক থাকতে এবং আগামী দিনের জন্য যদি বিশেষ পরিস্থিতির কোনো বিশেষ অবনতি হয় তার জন্য সরকার বিভিন্ন ব্যবস্থা করে রেখেছেন। তো আমি সবাইকে বলবো এখানে সবাই এলাকার কুর্তির মানুষ যেন মানে একটু ধৈর্য রাখে এবং সবাই এই বিষয়টাকে সবাই সম্মিলিতভাবে এই বিষয়টাকে আমরা পার হয়ে যাই এবং সবের প্রয়াস যেন থাকে যে পাশে থাকার, যেটা আমরা করছি এবং কুর্তির সবাই সবার পাশে আছে। এটা একটা হিন্দু প্রবণ জায়গা এই মানিকনগর।